গাইজ, সামনে এনিমির হাতে ইভো গান ম্যাক্স, কিন্তু তোমার কাছে সেই সেড়া ফাটা স্কিন, তখন তুমি কি করবে? আসলে গাইজ হয়েছিল কি, কয়েকদিন আগের একটা ভিডিওতে আমি হাগলু ট্রিক্স লাগিয়ে আনলিমিটেড কিল করেছিলাম, কিন্তু সেই ভিডিওতে এক হাগলু কমেন্ট করে, ভাই আপনার তো ইভো গান ম্যাক্স, তার জন্যই এত কিল। আরে হাগলু কি তা কও, বিনা গান স্কিনে আমি ততটাই পুরো যতটা ইভো গানের সাথে। এখন তোমরা অনেকেই বলবে হাগলু ভাই তুমি এত পাম না মেরে একটা ম্যাচে বিনা গান স্কিন দিয়ে খেলে হাগলু ট্রিক্স লাগিয়ে অনেকগুলো কিল করে দেখাও তো। আরে হাগলুরা, আমি তো ওটাই করতে এসেছি আজকের ভিডিওতে। তাই ফটাফট তোমরা টুনটুনিটা দিয়ে লাইক বাটনের উপরে একটা বাড়ি মারো, যেন লাইকটা হয়ে যায়। ততক্ষণে আমি আমার গান স্কিনগুলো সব আনকিউব করে আসি। আর হ্যাঁ, অনেক হাগলুই জানতে চেয়েছো যে ভাই হাগলু ট্রিক্সের মানেটা কি। আরে ভাই, হাগলু ট্রিক্সের মানে হচ্ছে উপস্থিত বুদ্ধি। ফটাক করে ভাবো, ঝটাক করে লাগাও। আরে এনিমির গায়ে গুলি। গাইজ, র্যাঙ্ক সিজনের প্রথম ম্যাচেই আমাদেরকে দিয়েছিল রেফিনারিতে, আর আমরাও নেমে যাচ্ছি কালাহারিতে। আজকে হাগলুদেরকে বিনা গান স্কিন নিয়েই ওদের টুনটুনি ফুটো করে ফেলবো ভাই। টেলিপোর্টটা ছেড়ে দিলাম নিচে, অ্যান্ড এ উপরে হাগলু নামছে মনে হয় ভাই। কোনো রকম আমি একটা গান পেলে হয়, কিন্তু কোথায় নেমে পড়লাম ভাই। এই তো গান পেয়েছি এইখানে, কিন্তু এক সেকেন্ড, এই হাগলু এখানে করে কি? হাগলু উপরে যেন যাস না, তাহলে তো টুনটুনি ফুটো করে ফেলবো আমি ভাই। এখান থেকে শর্ট রেঞ্জের গানটা তুলে নেই। আরে ভাই এমোটা কেন উঠলো না? এমোটা ওঠরে ভাই, এমোটা উঠলেই সোজা উপরে। এন্ড ওরে ভাই এই দেখো হাগলু কাকে মারিস তুই, আমার হাতে খা। এই নে, আর একটা রয়েছে এখানে, এইটাকেও এইখানে দিয়ে দিলাম। এন্ড এই রে ভাই, এ কাকে মারে? হাগলু আমার সাথে পাঙ্গা নিতে আসবে উপরে। হাগলু এই নে। আরে ভাই ডাউন হতে চায় না কেন ভাই? আমার হেলথের অবস্থা দেখো এইখানে ভাই। আমি একটু মেডি করে নিই এইখান থেকে, তারপরে দেখছি অন্য হাগলু কোন জায়গায় আছে। তার উপর আবার এক হাগলুর বক্স থেকে আমি হুক গান পেয়ে গেছি ভাই। কিন্তু তখনই আমি দেখতে পাই একটা হাগলু আমার মাথার উপরে নামে, কিন্তু কোন দিকে ভাই সে? এই দেখো ভাই খাম্বার উপরে নেমেছে হাগলু। এই না থাম্বা করে দিই, কিন্তু কাজ হলো না ভাই। দাঁড়াও টেলিপোর্টটা এখান থেকে ছেড়ে দিই আমি। এন্ড হাগলু তোর এ টেলিপোর্ট যায় না কেন রে ভাই? ভাই টেলিপোর্টে কাজ হয় না কোনো। হাগলু এই নে। আরে ভাই হাগলুকে কি আমি মারতে পারবো না? এই নে হাগলু। ওরে ভাই আমি শেষ রে ভাই, কোন রকম ভাই ফাইনালি ডাউন হয়েছে। আর আমার হেলথের অবস্থা দেখো ভাই। হাগলু, আরে হাগলু একাই ফিনিশ হয়ে গেছে। এন্ড ভাই হাগলুর থেকে মেডিকিট ফিট অনেক কিছুই পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই। এবার এইখানে গিয়ে হাগলুদের টুনটুনি ফুটো করবো আমি। ওই দেখো ভাই রে ভাই, ভাই ওইখানেই নেমেছে হাগলু, কেন নামলি? আরে গুলওয়াল মেরে দিল একদম লাস্ট মোমেন্টে এসে ভাই, কিন্তু ওকে তো বেরোতেই হবে। ওই দেখো বেরিয়েছে ভাই, জুম করে আমার। আরে আবার ঢুকে গেল, কিন্তু বেরোবে না, ও বেরিয়েছে রে ভাই। বেরিয়ে ওইখানে কি করিস হাগলু? এই নে, হাগলুকে লাল মেরে পুরো ডাউন করে দিলাম। এন্ড ভাই ওকে ফিনিশ করে দেবো নাকি ভাই? এইদিকে ওইদিকে চারিদিকে এনিমি। ভাই দেখো ও নিচে যাচ্ছে রিভাইভ হওয়ার জন্যে।
হাগলু নিচে যাওয়ার চান্স দেবো না তোকে, আমি লাস্ট মোমেন্টেই ফিনিশ করে দেবো হাগলুকে এইখান থেকে। আমার সাথে পাঙ্গা নিবি হাগলু। আর ওই দেখো ভাই, জিপ লাইন ধরে ওর একটা হাগলি ফ্রেন্ড চলে যাচ্ছে। কোথায় যাচ্ছিস তুই? এই নে। রে ফাইনালি ডাউন হয়ে গেছে। এ ভাই রিভাইভ হয়ে আমার মাথার উপরে আবার কে নামে? ওই দেখো ভাই, ওই চিমনির উপরেই নেমেছে। চিমনি না, ওই টাওয়ারের উপরে। এই নে। আরে টাওয়ার না ভাই, ওই ডিশ লাইনের উপরে। আরে ডিশ লাইনও না ভাই, স্যাটেলাইটের উপরে। কিন্তু এও নিচে যাচ্ছে ভাই রিভাইভ হওয়ার জন্য। এই নে, তোকেও ফিনিশ করে দিলাম। এন্ড তখনই আমি দেখতে পাই ব্রিজের উপরে এক হাগলি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকে যেন জুম করে। ভাই আমাকে জুম কর। এ রে ভাই, কোন দিক থেকে মারে ভাই? ভাই আমাকে 2-3 হেলথে বাঁচিয়ে রেখেছে। ভাই হাগলিকে মারার দরকার নেই ভাই, আমার এখানে হেলথ বাড়ুক একটু। কিন্তু ভাই 7টা কিল তো আমরা করে ফেলেছি। এই কোন দিক থেকে মারে রে ভাই? এই দেখো ভাই, ওই দেখো টাওয়ারের উপরে হাগলু ট্রিক্স লাগাচ্ছে। এই দেখো আবার টেলিপোর্ট ইউজ করেছে হাগলু। তুই এই না আমার হাতে। আরে ভাই, আরে ভাই এদিক থেকে আবার কে মারে ভাই? কোন দিকে কোন দিকে এনিমি আমি বুঝতেই পারিনি, কিন্তু হাগলুর টেলিপোর্টটা আগে ফাটিয়ে নিই, হাগলু যেন উপরে আর না উঠতে পারে ভাই। এন্ড আমাদের কাছে একটাও মেডিকিট নেই ভাই। আচ্ছা এখানে একটা গুলোয়াল লাগিয়ে এই কার্নিশের উপরে ছোট্ট করে একটা জাম্প করে আমরা টেলিপোর্ট। রে
खत्म, bye bye, tata, good bye.
Guys, একে তো নেক্সট্রা ম্যাপ, তার উপরে আবার আমার কাছে কোনো গান স্কিন নেই। কিন্তু তাই বলে তোমরা কি ভাবছো যে আমি এখানে নেমেই চিত হয়ে মরে যাব? অত সহজ না হাগলু। এখান থেকে আমি কোনো রকম টেলিপোর্টটা ইউজ করে দিই, তারপর একটা গান আমাকে নিয়ে আসতে দাও। কিন্তু কোথায় নামালো ভাই? হাগলু টেলিপোর্ট এখন এদিকে ওদিকে নামিয়ে দেয় কেন বুঝতে পারি না। এন্ড ভাই এখানে গান পেয়ে গেছি M60। And ওরে ভাই রে ভাই, এইখানে দেখো ভাই ক্রিমিনাল এসেছে আমাকে মারতে। আরে ভাই কোন রকম উঠে গেলাম, কিন্তু এক্ষুনির মধ্যে রিভাইভ জোনের মধ্যে কে? হাগলু কোন জায়গায়? ওই দেখো হাগলু এইদিকে ঘোরাঘুরি কেন করিস, আর রিভাইভ জোনের মধ্যে কেন ঢুকেছিলিস হাগলু তুই? এই নে, হাগলুকে ডাউন করে দিয়েছি। এ ভাই ওই ঘরের মধ্যে দেখো ভাই 3-4 জন ফাইট করে, আর এদিকে ওদিকে চারিদিকে এনিমি। এন্ড ওই রে ভাই একটা হাগলু বেরিয়েছে। হাগলু তুই এই নে, এটাকে পুরো এখান থেকে ফিনিশ করে দিই ভাই। এন্ড এ আরেকজন রয়েছে ওর মধ্যে। এ ভাই হাগলুকে তো চিৎ করে ফেলে দিল ওইখানেই। ভাই ওর মধ্যে এখনো এনিমি রয়েছে, ও কখন বাইরে বেরোবে ওকে তখন মারবো ভাই। বেরোচ্ছে নাকি? এই তো বেরিয়েছে ভাই রিভাইভ দিতে। হাগলু রিভাইভ কেন দিতে আসলি হাগলু? উপরে রে, আমি উপরে, এদিকে দেখ একবার। ভাই ও এখনো জানে না যে আমি উপরে। হাগলুকে দিয়েছি ডাউন করে। আচ্ছা গুলুয়াল ফাটিয়ে হলেও হাগলুকে পুরো ফিনিশ করে দেবো এখান থেকে। ভাই বাঁচিয়ে রাখলে হবে না, না হলে ওর টিমমেটরা আমারই টুনটুনি ফুটো করে দেবে। কিন্তু এই হাগলি কি করতে এসেছিল? হাগলিকেও দিয়েছি পুরো ডাউন করে ভাই।
একটু পরে গাইজ আমি জিপ লাইন দিয়ে এই পারে এসে দেখি কোন হাগলু যেন গাড়ি নিয়ে যায়। এ ভাই, হাগলুর কাছে মনে হয় গাড়ির ক্যারেক্টার রয়েছে ভাই, দেখি একবার চেক করে। আরে ভাই ক্যারেক্টারই তো রয়েছে, কিন্তু ভাই এখানে আমি এসকেএস নিয়ে এসেছি ভাই, স্কিন নেই তো কি হয়েছে, গাড়ি পাঠিয়ে দেবো। হাগলুর গাড়ি পাঠিয়ে দিয়েছি অ্যান্ড হাগলু নেমেছে মনে হয়। এই নে নে হাগলু তুই এই নে, ডাউন করে দিয়েছি অ্যান্ড হাগলু একা একাই ফিনিশ হয়ে যাবে ভাই। তখনই গাইজ আমি আবার জিপ লাইন ধরে নিচের দিকে যেতে গিয়ে দেখি কয় হাগলু বিশাল আকারের ফাইটের আয়োজন করেছে। এন্ড ভাই আমার কাছে রয়েছে এসকেএস, তার উপরে আবার চোর ক্যারেক্টার ভাই, কোনো স্কিনের দরকার নেই। হাগলুদের এবার দেখো টুনটুনি ফুটো করে দেবো। এই না হাগলু তুই আগে নে। আরে ভাই এই হাগলু বেরিয়ে রয়েছে এইখানে রে। হাগলু তুই চলে গেলে কি করবি? আমার কাছে রয়েছে লঞ্চার, হাগলু তো টুনটুনি আজকে ফুটো করবো আমি। এই নে আর একটা নে। এ হাগলু ওইখান থেকে পাছা বের করে বসে আছে না পা বের করে বসে আছে? এই দেখো এবার জুম করে ওর পায়ে গুলি মারবো। হাগলু তুই নে, কোন জায়গায় যাবি বেরো তুই। আরে লাগে না কেন রে ভাই, বেরিয়েছে। এই নে, এই নে। ওরে ভাই ফাইনালি ডাউন হয়েছে, না হলে এইখানে আমারই টুনটুনি ফুটো করে দিত ভাই। এন্ড গাইস তখনই আমি বুঝতে পেরেছিলাম যে সামনে আরো এনিমি রয়েছে। এখন আমি সামনে গিয়ে ওই পাথরটা একবার নিয়ে বসতে পারলে তারপর দেখো হাগলুদের অবস্থাটা করি কি আমি। এন্ড ভাই ওই সাইডে আমার লুট ক্যারেট রয়েছে, কিন্তু ওই রে ভাই ওই দেখো হাগলু এইখানে নে তুইও নে। কিন্তু ভাই গুলওয়াল মেরে দিল লাস্ট মোমেন্টে, কিন্তু আমার হাত থেকে বেঁচে যাবে কোন জায়গায়? আরে ভাই ঘরের কাবার নিয়ে নিল, কিন্তু ওকে তো বেরোতেই হবে ভাই, কারণ জোনও এদিকে আসছে গায়ের উপরে। ওই দেখো হাগলু বেরিয়েছে বাইরে, একটু ঘোরাঘুরি কর তারপর আমি। আরে ভাই কোথায় জুম করি ভাই, কোথায় জুম করে গুলি করি আমি বুঝতে পারি না। এ ভাই দাঁড়াও, এইবার আমি ওকে একদম টুনটুনি ফাটিয়ে দেবো হাগলু। এই নে। আরে লাস্টের একটা গুলির জন্য ভাই বেঁচে যায়। আরে স্নাইপার রাইফেল গুলো নিলে ভাই আমার এরকম হয় নাকি তোমাদেরও হয়? তোমরা আমাকে জানিও তো কমেন্টে আজকে ভাই। লাস্টের গুলিটাই লাগে না ভাই, কিন্তু হাগলু বাইরে আসবে না ভাই মনে তো। ওই দেখো একবার বেরোয় একবার ঢোকে, বাইরে তো ওকে আসতেই হবে কারণ জোন চলে এসেছে ভাই। জোনে আমি নিজেই না মরে যাই ভাই। না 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 বেরিয়েছে হাগলু, এই নে তুই এইবার। এ রে লাস্টের গুলিতেই হাগলু লুকিয়ে যায়, কিন্তু ওকে তো জোনেই ঢুকতে হবে ভাই, বেরোবে না ও। ওই দেখো বেরিয়ে চলে যাচ্ছে। এই নে কোথায় যাচ্ছিস হাগলু, নে হাগলুকে ডাউন করে ফেলেছি। একটু পরে আমি জোনে ঢুকতে গিয়ে দেখতে পাই এক হাগলু আমার সামনে সুপার ড্রপ লুট করে। এন্ড আমার মনে হচ্ছে ও একাই রয়েছে। ওই দেখো দেখা যাচ্ছে রে হাগলু এইদিকে। এ রে লাস্টেই গুলুয়াল মারে ভাই, একটা গুলি আর খেলে কি হয় হাগলু, কিন্তু না লাস্টের গুলি বাকি থাকতে গুলুয়াল মারতে হবে হাগলুদের। যাই হোক এখান থেকে পাথরের কভারটা আমি নিয়ে নিই। এন্ড এইদিকে এ রে ভাই এইদিকে দেখো ওই যে একটা হাগলু, দাঁড়াও, আরে লাগলো না রে ভাই। আচ্ছা এই একটা না তো রে ভাই, ওইখানে ওরা 3-4 জন ভাই মেলা বসিয়েছে। এ ওরা জোনে ঢুকছে ভাই ওই দিক থেকে। আচ্ছা ওরা ওই দিক থেকে জোনে ঢুকুক, ওরা একটু উপরে উঠলে তবে মারবো। এন্ড হাগলু এখন কিন্তু মারা যাবে না, এইখানে যদি তোমরা হতে তাহলে হাগলু একটা ফায়ার দিতে আর ওরা তোমার এখানে টুনটুনি ফুটো করে এইখানেই ফেলে দিত।
এই জন্য এখন ফায়ার করা যাবে না, ওরা সামনে গিয়ে ওই হাগলুর সাথে ফাইট লাগবে, আর সেই সময় আমি মাঝখান থেকে থার্ড পার্টি করব। এই না হাগলুকে একটাকে দিয়েছি ডাউন করে। আচ্ছা এটাকে পুরো তুলে নেই ভাই, না হলে গুলওয়াল মেরে দিলেই ভাই কিলটা আমার পেতাম না আর। আচ্ছা যাই হোক, এখান থেকে একটাকে তো তুলে নিয়েছি। এন্ড ভাই এদিক থেকে একটা গাড়ি আসছে মনে হচ্ছে। হ্যাঁ ভাই একটা গাড়ি আসছে এই দিক থেকে, ওরা ওরা ফাইট করবে, ওরাই সব। ওই দেখো হাগলু গাড়ি নিয়ে এসে গেছে ভাই। এখন ওরা ওরা ফাইট করবে আর মাঝখান থেকে আমি কিল চুরি করে কিলচোর হয়ে যাব। কিন্তু আজকে কমেন্টে কেউ যেন আমাকে কিলচোর হাগলু লিখো না, না হলে সে কিন্তু এক নম্বরের হাগলু। এন্ড এখান থেকে কিল কি করে চুরি করতে হয় সেইটা তোমরা দেখো। হাগলুদের অবস্থা খারাপ করে দেবো। এরে ভাই ওরা তো বিশাল আকারের ফাইট শুরু করে দিয়েছে ওরা। কিন্তু এই নে ভাই, এইটাকে তো আমি ফিনিশ করবোই, তার সাথে সাথে এই দেখো কিল চুরি একেই বলে ভাই। এন্ড আরেকটা কিল কি এখান থেকে করতে পারবো না ভাই? আগে মেডি, না হলে আমি কিল হয়ে যাবো জোনের মধ্যে। এন্ড এ ভাই একটা হাগলু এখানে ছিল, সে কি জোনে এলিমিনেট হয়ে গেল নাকি? মনে হচ্ছে ভাই এলিমিনেট হয়ে গেছে। এন্ড এখন আমি সামনে গিয়ে ওই গাড়িটা না নিতে পারলে ভাই আমি জোনের মধ্যে যেতে পারবো? ভাই জোন এত পরিমাণ কাটলে কি করে জোনে ঢুকবো? এই তো ভাই গাড়ি পেয়ে গেছি, মানে কোনো কথা হবে না ভাই আর আমার। আরে অল রাইট গাইজ, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের 75 নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে, হাগলু ভালো তো লেগেইছে, তো লাইকটা করে দাও, না হলে তুমিই তো এক নম্বরের হাগলু হয়ে যাবে। এন্ড হাগলুরা আজকে যে কোনো একটা কমেন্ট করে দিও, ভালো ভিডিও, খারাপ ভিডিও, নাইস ভিডিও, যা মন চায় তাই লিখতে পারো। অবশ্য নাইস ভিডিও লিখলে আমি বেশি খুশি হই, তো নাইস ভিডিও তোমরা লিখতে পারো হাগলুরা। এন্ড হাগলু ট্রিক্সের সমস্ত এপিসোডগুলো যদি তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করে তোমরা তাদেরকে হাগলু না বানিয়ে থাকো, তাহলে তোমার ফ্রেন্ডদেরকে এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে বড় হাগলু বানিয়ে দাও। এন্ড ভাই হাগলু ট্রিক্সের আগের সমস্ত এপিসোড তুমি যদি না দেখে থাকো, তাহলে তুমি অনেক বেশি পরিমাণ টিপস এন্ড ট্রিক মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে আজ থেকে হাগলু ট্রিক্সের সমস্ত এপিসোডগুলো এক নিঃশ্বাসে এক এক করে দেখে আসতে পারো। তো হাগলুরা দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।